নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আপনি নিমিষে চেঞ্জ করতে পারেন আপনার গ্রহ ফল, এ নিয়ে আলোচনায় আজ আপনাদের সঙ্গে কিছুক্ষণ। সত্যম শিবম সুন্দরম, এই জগতে, এই মুহূর্তে, এই বর্তমান সময়ে সত্য পথে চলা, সত্য কথা বলা আর সত্য কথা শোনার লোক খুব খুব কম। ফলে আজকের আমার এই ভিডিও বা বরাবরের ভিডিও দেখার লোক সংখ্যা খুব কম। তো ভাই, দশজন যদি আমার এই ভিডিও দেখে, তার একজনের যদি উপকার বলে মনে হয়, তাহলে আমার জীবন ধন্য। তাহলে সত্যি কি আমরা নিমিষে আমাদের গ্রহফল চেঞ্জ করতে পারি? এই আলোচনা যদি এর মূল বিষয় হয়, সেই পয়েন্টে আসুন। এখন দেখুন, আমরা যদি সুখে থাকি, খাওয়া পড়ার অভাব নেই, ভোগের অভাব নেই, তখন আমরা নিশ্চিন্ত থাকি, ভালোভাবেই আমরা ঘুমোই, আমরা কারো শরণাপন্ন হই না। কিন্তু যখনই আমরা নিজ গ্রহের দুষ্কর্মের ফল ভোগ বলুন, যখনই কষ্ট ভোগ করি, তা আর্থিক, মানসিক, শারীরিক, তখনই আমরা তাড়াতাড়ি দ্রুত নিরসন চাই। কেননা কষ্ট কার ভালো লাগে? ছুটে যাই জ্যোতিষীর কাছে, তান্ত্রিকের কাছে, ওঝার কাছে, গুলিনের কাছে, ইত্যাদি ইত্যাদি। কেননা আমি এই যন্ত্রণা থেকে তাড়াতাড়ি বেরোতে চাই। কিন্তু তার জন্য মানে ওই স্টোন, কবচ, গ্রহ ফলকে চেঞ্জ করার জন্য আমরা সবাই বলি, সবাই ব্যবহার করি। ভালো ভালো দামি দামি স্টোন না বললে একজন জ্যোতিষী কি জ্যোতিষী নাকি? দ্রুত যন্ত্রণা নিরসন চাই। কিন্তু একটা বন্ধুরা, একটা কথা তো ভালোভাবে জানবেন, এই স্টোন কবচ বলুন যাই বলুন, এ আপনার ওই গ্রহ যন্ত্রণার একটা মেডিসিন, প্যারাসিটামল। বেশি প্যারাসিটামল খেলে কি হয় বলুন তো? <laughs> কোথাও কোথাও টিউমার হয়, ডাক্তারবাবুরা বলেন। এটাই সত্য কথা। এই পৃথিবী হলো সংশোধনাগার, কর্মময়ং জগৎ। সবাই আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে ঈশ্বরেরই প্রত্যেকটা ডিপার্টমেন্টের কর্ম করে চলেছি। আপনার চোখে একজন ঘৃণ্য হতে পারে, ঈশ্বরের চোখে নয়। আপনি যদি মনে করুন একজন ম্যাথর আপনার পায়খানা পরিষ্কার করছে, আপনি কাপড় টাপড় টিপে তার কাছে গিয়ে দেখছেন, দেখি দূর থেকে কি এরি বাবা রে, এ পায়খানা সাফা করছে এরা গাড়িতে করে, বাবা। একবার ভাবুন তো, তাদের দিকে তাকিয়ে দেখুন, তারা কোনো ঘেন্না পাচ্ছে না। তারা দেখবেন গল্প করতে করতে হাসি মুখে কেউ একটু একটু বিড়ি টিড়ি খেয়ে টেয়ে সুন্দর সাফা করছে, পরিষ্কার করে দিয়ে চলে গেল। একবার ভাবুন তো, আপনার মতো যদি নাক টিপতো ওরা, আপনার বাড়ির মলটা, ওই ট্যাঙ্কিটা সাফা হতো? এই হচ্ছে ঈশ্বরের কর্ম।
আপনার চোখে ঘৃণ্য হতে পারে, তারা যে কর্মটা করছে তারা যদি নিষ্ঠার সঙ্গে করে তাহলে পরবর্তীকালে তারা আরো উচ্চ স্তরে যাবে। আরো একটু উদাহরণ দিয়ে বলি, এই কর্মময়ম জগতে সব সংশোধনাগার, এটা সংশোধনাগার। আপনার আমার সবার যে যে অ্যাঙ্গেলে কর্ম করছি সেই কর্মটা, এই মুহূর্তের কর্মটা আমরা যদি নিষ্ঠার সঙ্গে যেভাবে করা উচিত ঠিক সেইভাবে যদি করি, তাহলে পরবর্তীকালে আমাদের কি হবে? প্রমোশন হবে। যদি না করি, ফাঁকি দেই, চুরি করি, মান খারাপ হয় আমার যে কর্মটার, বিলো কোয়ালিটি, তাহলে আমাদের ডিমোশন হবে, কেউ রোধ করতে পারবে না। এই কর্ম অনুযায়ী গ্রহগুলো আসে। আরও একটা উদাহরণ দিই, আপনি ব্যবসায়ী, আপনার তিন চারজন কর্মচারী, একজন ক্যাশের ডিপার্টমেন্টে, একজন এই জিনিসপত্র দেখানোর ডিপার্টমেন্টে, আরেকজন মাল আনা নেওয়া যাওয়ার ডিপার্টমেন্টে। তো আপনি ক্যাশিয়ারের উপরে খুব ভরসা করলেন, তো দেখলেন যে একদিন কোনোরকম গুপ্তভাবে যে ক্যাশিয়ার আপনার টাকা আত্মসাৎ করছে, ডেলি পাঁচশো সাতশো। আপনি যখন ধরা পড়লো একবার দুবার দেখে, তারপরে কি মনে হয় আপনি কি করবেন? ওই ক্যাশিয়ারকে মাথায় তুলে নাচবেন, না ক্যাশিয়ার থেকে তাকে সরিয়ে দিবেন? ঠিক আমাদের এই কর্মময়ম জগতে, যেখানে ভগবানের এই কর্ম সংশোধনাগারে আমাদের সবকে পাঠিয়েছে, তারও দেখার কেউ আছে। এই কর্ম আমি যদি ঠিক করি তাহলে তার জন্য আমাকে প্রমোশন হবে। আপনার ওই ক্যাশিয়ার, আপনি ভাবলেন যে হাজার হাজার টাকার ব্যবসা, দু একশো টাকা ও অবশ্যই নেবে, বাকিটা ভরসা করা যায়। এই দু একশো টাকা নেবে আপনি ধরেই নিচ্ছেন, কিন্তু পরবর্তীকালে আপনি দেখলেন ভেরিফাই করে আপনার ওই কর্মচারী এক টাকা নেয়নি। যখন এটা বারবার আপনি পরীক্ষায় তাকে প্রমাণিত হয়ে গেল, ওই কর্মচারীকে আপনি কি করবেন? শুধু ব্যবসার দায়িত্ব দিবেন? জীবনের সব রকম ডিপার্টমেন্টের তার উপরে ভরসা করে দায়িত্ব দেওয়া যায়। অর্থাৎ একটা দোকানের ছোট্ট ব্যবসার স্থলের কর্মচারীকে আপনি তার যোগ্যতা নিরিখে তাকে আপনার হয়তো কোটি কোটি টাকার সম্পত্তির তার হিসাবের দায় দায়িত্ব দেবেন, তারপরে ভরসা করা যায়। আর যদি চুরি করে তখন আপনি তাকে আর মাথায় তুলবেন না, হয় তাকে কাজ থেকে দূর করবেন, পরবর্তীতে তার কাজ না পেয়ে সে রাস্তায় রাস্তায় ফ্যাফে করে ঘুরবে, হ্যাঁ কিনা? তার কারণ তার ওই চুরি করা। আমরা যে যা অ্যাঙ্গেলে কর্ম করছি ঠিক তদ্রূপ মনে করুন, এই কর্ম যদি আমি সঠিকভাবে করি, সঠিকভাবে করতে থাকি, ফলাফলের কোনো ব্যাপারই নেই, প্রত্যেকটা কর্ম ঈশ্বরের কর্ম। যদি আমি লজ্জা ঘৃণা ভয় সমস্তকে জয় করি, আমি আমার কর্ম ঠিক করে করি, তাহলে আমার এই কর্মের ফলবশত পরবর্তীকালে আমি উচ্চ স্তর, আরো উচ্চ কর্ম লাভ করব।
কিন্তু আমি যদি এই কর্মের আমার ফল থাকে, ফল যার যত বেশি থাকবে তাকে সেই ফলবশত তাকে সেই কর্ম থেকে নিচে নামতে হবে। ঠিক এই কর্ম ফল যদি দিতে হয় তাহলে সেক্ষেত্রে যদি ভগবানের এই নটা গ্রহকে নটা সিসিটিভি মনে করুন, এই সিসিটিভির দ্বারা তিনি লক্ষ্য করছেন এবং আমাদের সেই অনুযায়ী ফল দিচ্ছেন। আজকে আপনি বিরাট অর্থনৈতিক মানসিক অর্থ কষ্টে আছেন, আপনি জ্যোতিষের কাছে ছুটে যাচ্ছেন কেন? না, এ খুব তাড়াতাড়ি আমি এখান থেকে বেরাতে চাই, এই অর্থকষ্ট নাই, আমি একটু অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধি লাভ করতে চাই। একবার ভেবে দেখুন তো, এই যে আপনি অর্থকষ্টে আছেন, এ বিনা কারণে হতে পারে কি? অবশ্যই আগের কর্ম বা তার আগে বা জন্মান্তরে নিশ্চিত এই দুঃখ কষ্ট দারিদ্রতা ভোগের কর্ম আপনি করেছিলেন। আমি এমন অনেক মানুষের দেখেছি, বিরাট ধনী বাড়ির ঘরে জন্ম, শুক্র রবি একসঙ্গে আছে, দারিদ্র যোগ কহে, শুক্র রবি আছে, তিনি হাই স্কুলের টিচার হলেন। পরবর্তীকালে দেখা গেল ঋণ ধার জর্জরিত, কোটি কোটি টাকার দেনায় তিনি একদম জর্জরিত, মৃত্যু তুল্য পরিস্থিতিতে আছেন। কজন নেবেন? আমার ইতিমধ্যে আমি ইউটিউবের বন্ধুদের ক্যালকুলেশন করেছি। কেন? আপনি ধনির বাড়িতে জন্ম, এত এত টাকা প্রত্যেক মাসে রোজগার, আপনার কি করে কোটি টাকা ঋণ হয়? এই যে লোন বা ঋণ হয়েছে এর কারণই হচ্ছে আপনার দারিদ্র যোগ। এই দারিদ্র যোগ আপনার হরস্কোপে আপনার জন্মের সময়ই দেখা যাচ্ছে, রবি শুক্র একসঙ্গে। কেন এই যে দ্বিচারিতা করে করেছে? এ অবধারিত আপনার পাস্টে এ হেন দারিদ্র যোগে পড়তে হবে, তার কর্ম করা আছে। আমি ত্রিকালদর্শী নই, তবে এটুকু শিওর হয় আপনার জন্য কেউ বা কারা কারা অনেকে অর্থকষ্টে ক্ষুধা তৃষ্ণায় কষ্ট পেয়েছিল এক, বা আপনার অর্থ থাকা সত্ত্বেও আপনি আপনার পিতা মাতা বা আপনার আত্মীয়দের সহযোগিতা যেটা করা উচিত, যেভাবে তাদের সেবা দেওয়া উচিত, আপনি অর্থ থাকা সত্ত্বেও সেবা দেননি, তার ফলবশত বা এই ধরনের কিছু হতে পারে। ভালো কর্মের জন্য কখনো কারো দারিদ্র যোগ সৃষ্টি হয় না। সুতরাং এর ব্যাকগ্রাউন্ডে কর্ম, ওই যে বললাম আপনাকে দায়িত্ব দেওয়া হলো ক্যাশের, কিছুই নেই, কেউ দেখার নেই, আপনি দেখলেন হ্যাঁ এখান থেকে সরাতে থাকি, দেখার তো একজন আছেই, আমরা ভুলে যাই। আজকে আজকে যে সমস্ত কর্মফল ভোগ করছি, আপনার অর্থকষ্ট, আপনি ছুটে গেলেন জ্যোতিষের কাছে, দেখলেন এই মধ্যম আঙ্গুলের নিচের এই পর্বত শনি নিচস্থ, সঙ্গে সঙ্গে কোন জ্যোতিষী আছে রে ভাই, লিখবে না আপনাকে নীলা, নীলা না পারলে এমিথিস, মূল বলবেই না নাইনটি পার্সেন্ট জ্যোতিষী বলে ও ডেলি ডেলি ও একুশ দিনে এক মাস ছাড়া ছাড়া কে পাল্টাবে, হন্তসন্ত হবে, হ্যাঁ যন্ত্রণা। ও একবার মূল রত্ন পরে নিন কি উপরত্ন পরে নিন, ব্যাস আপনার আপনার নিঃসন্দেহ হবে। আর মাঝে মাঝে শুধু শোধন করবেন। আরে কখনো হয়? এই জন্য গ্রহ প্রতিকারে বলা আছে, যদি শনি নিচস্থ হয়, দারিদ্র যোগ থাকে, অর্থ কষ্ট হয়, পাঁচটি তো কৃতকর্ম আছে, তাহলে তার জন্য প্রথম কি গ্রহ প্রতিকার বলা আছে জ্যোতিষশাস্ত্রে? আগে পশু পাখি মানুষজনকে রেসপেক্ট করা। নিজে ব্রেকফাস্ট করে সকালে কিছু খাবার আগে, দাঁতে কাটার আগে পাখিকে কিছু খাবার দাও। যদি দারিদ্র যোগ থাকে, বলছে পিঁপড়েকে শ্রদ্ধাপূর্বক আখের গুড় দান করো। কেন বলা আছে না, এক চামচ গুড় কয়েক হাজার পিঁপড়ে খাবে, আর সেই পিঁপড়ে রূপী নারায়ণ, তাদের যে যে আত্মা, সবারই আত্মা তো এক, হাতির আত্মা বড়, পিঁপড়ের আত্মা ছোট তো হতে পারে না, সবার আত্মা এক। সেই তাদের আত্মা থেকে আপনি আশীর্বাদ পাবেন, তারা খেয়ে তৃপ্ত হয়ে তাদের আত্মা থেকে একটা আশীর্বাদ আসবে, যা আপনাকে পরবর্তীকালের সুখ সমৃদ্ধি এই দারিদ্র যোগ থেকে বের করাতে পারে। এছাড়া এরপরে যদি আমরা মনে হয়, তখন আপনি রত্ন উপরত্ন ধারণ করতে পারেন। কিন্তু রত্ন উপরত্ন ধারণ করেও যদি রেসপেক্ট না করেন, জীবের সেবা না দেন, যার কারণে আজকে দারিদ্র যোগ, তা কি করে উড়ে যাবে? কখনো হতে পারে? সুতরাং আপনি, আমি, আমরা এই মুহূর্তে চেঞ্জ করতে পারি আমাদের গ্রহ ফল। আগে যা হয়েছে হয়েছে, এখন থেকে সৎদৃষ্টি, সৎচিন্তা, সদ্ভাবনা, সত্য পথ করে চলব, এর কোনো বিনাশ নেই। এবং যিনি সত্য পথে আছেন, যিনি দুঃখ কষ্টকে হজম করেও সৎপথ ছাড়েননি, তারাই পৃথিবীতে সাহসী, তারা পৃথিবীতে জয়ী, তারা ঈশ্বরের পরম ভক্ত। হ্যাঁ, আপনি হয়তো বলবেন এই প্রসঙ্গে যে চুরি করে কত নেতামন্ত্রী চুরি করে করে বুক ফুলিয়ে ঘুরাচ্ছে, ডেলি আমরা টিভির পর্দাতে দেখছি। ওটা বলতে দিন, এ জন্ম জন্মান্তর সংশোধনাগার না এই পৃথিবী। আপনি কিছুদিন অনেক আগে দেখুন তো, যারা অনেক উচ্চপদস্থ অফিসার নেতা মন্ত্রী ছিল, যারা ঠিক ভালো কর্ম করেনি, খোঁজ নিয়েছেন, তাদের তো মিডিয়া আর খুঁজে পাবে না। দেখবেন কেউ ল্যাংড়া খোঁড়া হয়ে আছে, মুখে জল দেবার কেউ নেই। এটাই স্বাভাবিক সত্য কথা। এই পৃথিবীতে টাকা এখন মানদণ্ড, টাকা নিয়েই সুখ শান্তি মনে করেন, মনে রাখবেন এই টাকা পয়সা আমাদের তৈরি, আমাদের সৃষ্টি।
এই তো আগে তো বিনিময় প্রথা ছিল, গরু ধান এই সমস্তই হতো, টাকা পয়সা কোথায় ছিল? সুতরাং এ আমাদের সৃষ্টি, আমাদের সৃষ্টি জিনিস কখনো চিরস্থায়ী আমরাকে সুখ শান্তি দিতে পারে না, সাময়িক হতে পারে। যা ঈশ্বরের সৃষ্টি, যা ন্যাচারাল, সেখান থেকে সুখ শান্তি লাভ হয়। সুতরাং সত্য এটাই যে সবকিছু তাঁর সৃষ্টি। এই পৃথিবীর শোধনাগার, এই সংশোধনাগারে আমরা যে যে অ্যাঙ্গেলে কর্ম করছি সেটা ঈশ্বরের কর্ম মনে করুন, সৎভাবে সেই কর্মটা নিষ্ঠার সঙ্গে করুন। আজকে যদি আপনি ঝাড়ুদারের কর্ম করেন, পরবর্তীকালে ওখান থেকে আপনি উচ্চ স্তরের কর্ম পাবেন। সেই কর্ম নিষ্ঠার সঙ্গে করলে আরো উচ্চ স্তরে, এভাবে আপনি সাধক মহাসাধক হবেন। ঈশ্বর আপনাকে সেইভাবে হাঁটাবে। কিন্তু আপনি সাধক যোগী হয়েও, আসারাম ফাসারাম হয়েও, এক কোটি লোক আপনার শিষ্যভক্ত হয়েও যদি সেই নিজ কর্ম করেন, আপনার এখানে তো পুলিশ প্রশাসন আপনাকে জেলে ভরলো, ডিমোশন হলো, সবাই দেখলো এ বাবা, এবং পরবর্তীকালে ঈশ্বরের মার শুরু হবে, আবার সেই জিরো থেকে শুরু হবে। সুতরাং সে বড় একজন মানি ব্যক্তি যদি মান ছিঁড়ে নেওয়া হয়, তার মৃত্যুর থেকেও ভয়ঙ্কর তার যন্ত্রণা হয়। এরা একমাত্র মানি ব্যক্তিরা জানেন, যাদের মান নাই তারা কি বুঝবেন। সুতরাং যে যে অ্যাঙ্গেলে আছেন মনে রাখবেন এটা ঈশ্বরের কর্ম, ঠিক করে করুন। যদি নিষ্ঠার সঙ্গে করতে পারেন, সব যদি ঈশ্বরের কর্ম মনে করেন, সৎকর্ম, অসৎকর্ম নয়, তাহলে এখান থেকে আপনি পরবর্তী স্টেপে আরো ভালো জায়গায় যাবেন। আপনার গ্রহ রাতারাতি ভালো হতে শুরু করবে। একটা কথাই আছে যে ইনসান জব জাগতা হয় ওই সে সুবাহ হতা হয়। এক্ষুনি যদি আমি জাগি, এক্ষুনি আমার গ্রহ পরিবর্তন শুরু হবে। সুতরাং এই পৃথিবীতে কেউ সুখী নয়, কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে দুঃখ অবশ্যই আছে। আর ওই অভাবটা আছে বলেই পরবর্তীকালে ওই অভাবের আমরা অনুসন্ধান করব, অভাবটাকে মেটাতে যাব, মেটাতে যাব, মেটাতে যাব, মেটাতে মেটাতে একদিন দেখবো যে ঈশ্বর ছাড়া সব বেকার। আপনি টাকার জন্য খুঁজছেন, টাকার জন্য জন্মান্তর হাঁটছেন, এত টাকা চাই, কোটি কোটি টাকা চাই, হাজার কোটি চাই, রতন টাটা হবো, রতন টাটা হয়ে যখন যাবো গেলেন, শূন্য হাতে গেলেন। অর্থাৎ এই পৃথিবীর সবকিছু পৃথিবীর, এই পৃথিবী দেখতে ঠিক পৃথিবীর মতো, এখান থেকে কেউ কিছু নিয়ে যেতে পারবে না। সুতরাং এই অভিজ্ঞতা আমাদের যদি না থাকে তাহলে আর গ্রহ মানার দরকার নেই। যেমন চুরি করছেন করুন, যেমন যা করছেন করুন, যদি গ্রহ মানবেন তাহলে ঈশ্বর মানুন। এই জগৎ ঈশ্বরের লীলাভূমি, এই জগৎ কর্মভূমি, এই জগৎ আমাদের সংশোধনাগার, অবশ্যই মানতে হবে। আর পাপ বাপকে ছাড়ে না, আমরা আমাদের কর্ম অনুযায়ী ফল ভোগ করি, ভবিষ্যতে করব। ভালো কর্মের ফল অবশ্যই ভালো হবে, মন্দ কর্মের ফল মন্দ হবে। এই কর্মফল দেওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে আমাদের এই বিভিন্ন রকমের গ্রহের ভাগ করা হয়েছে, গ্রহ ফল ভোগ বলা হচ্ছে। তা সুখভোগ হতে পারে, দুঃখভোগ হতে পারে। রেমেডি হিসাবে প্যারাসিটামল হিসাবে স্টোন, রত্ন, উপরত্ন, ধাতু, মূল, কবচ, নামস্মরণ, রুদ্রাক্ষ দেওয়া আছে। কিন্তু যে গ্রহ যে গ্রহের কর্মের কারণে রুষ্ট, সেই গ্রহের প্রীতির কর্ম যদি না করেন, শুধু রত্ন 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 পরে নেন, তাহলে কি সত্যি কাজ হতে পারে? যদি কেউ মনে করেন কাজ হতে পারে, তাহলে আমি মনে করি তার থেকে বোকা পৃথিবী তার কেউ নেই। অন্যান্য দিনের মতো একটা ভিডিও আপনাদের আজকেও শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।